একসময় একটা মেয়ে ছিল, এবং তার এত সুন্দর এবং লম্বা চুল ছিল যে তাকে যে প্রত্যেকে দেখেছিল তারা তাদের চোখ বন্ধ করতে পারে না। স্ট্র্যান্ডগুলি এত হালকা ছিল, কেবল সোনালি, অতএব তারা তাকে গোল্ডিলকস বলে। তার সমস্ত সৌন্দর্যের জন্য। তিনি খুব দুষ্টু ছোট মেয়ে ছিলেন। মা তাকে সর্বদা উঠোনে হাঁটার অনুমতি দিতেন, তবে তাদের বাড়ির পিছনে বনের দিকে না যাওয়ার নির্দেশ দেন। অর্ডার্ড গোল্ডিলকস সেই বনে কি আছে তা জানতে খুব আগ্রহী ছিলেন, আর তাই মা না দেখতে পেয়ে তিনি কোনরকমে বাসা থেকে বনে চলে যান। লেফট মেয়েটি অনেকক্ষণ বনে হাঁটল, হয় তিনি বেরি খুঁজে পান, তারপরে একটি সুন্দর ফুলের দিকে তাকান, তারপরে পাখিরা কিভাবে গান করে তা শোনেন। তাই সে বনে হারিয়ে গেল, এবং হঠাৎ একটি ক্লিয়ারিং এ সে একটি অস্বাভাবিক বাড়ি দেখতে পেল। গোল্ডিলকস নিঃশব্দে তার কাছে এসেছিল। আমি ঘুরেছিলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। তিনি দরজায় কড়া নাড়লেন, কিন্তু কেউ উত্তর দিল না। তারপরে তিনি আরও শক্তভাবে নক করলেন, এবং দরজাটি নিজেই খুলল। গোল্ডিলকস সাবধানে প্রবেশ করল। তিনটি ভালুক সেই বাড়িতে থাকত। একটি ভালুক বাবা ছিল, বড় এবং নোংরা, অন্যটি ছিল মাদার ভাল্লুক, এটা আরও ছোট ছিল, তৃতীয়টি ছিল একটি ভালুক। ভালুকগুলি বাড়িতে ছিল না কারণ তারা জঙ্গলে বেড়াতে গিয়েছিল। মেয়েটি ঘরে ঢুকল এবং টেবিলের উপর তিনটি বাটি পরীর মুখ দেখল। প্রথম বাটি, সবচেয়ে বড়, বাবা ভালুক ছিল, দ্বিতীয় বাটিটি, ছোটটি ছিল মাদার ভাল্লুক এবং তৃতীয়টি সবচেয়ে ছোট ছিল ভালুকের বাচ্চা। প্রতিটি বাটিতে কাছাকাছি একটি চামচ রাখুন, বড়, মাঝারি এবং ছোট। গোল্ডিলকস এত ক্ষুধার্ত ছিল যে সে প্রথমে একটি বড় বাটি থেকে খেতে চেয়েছিল। তিনি সবচেয়ে বড় চামচ নিয়েছিলেন, পরিজটি নিয়েছিলেন, স্বাদ পেয়েছিলেন, তবে দরিদ্রটি খুব গরম ছিল। তারপরে সে একটি মাঝারি চামচ নিয়েছে, পরিজটি নিয়েছে, স্বাদ পেয়েছে, তবে দরিদ্রটি খুব শীতল ছিল। অবশেষে সে একটি ছোট চামচ নিয়ে ছোট বাটি থেকে দইটি স্বাদ গ্রহণ করল। এই পরিজ গরম বা ঠান্ডা ছিল না, ঠিক ঠিক। আর গোল্ডিলকস ছোট্ট বাটি থেকে সমস্ত দই খেয়ে ফেলল। খাওয়ার পরে, মেয়েটি বসতে চেয়েছিল এবং চুলার কাছে তিনটি চেয়ার দেখতে পেল, একটি বড়, আরেকটি ছোট এবং তৃতীয়টি খুব ছোট, একটি ছোট বালিশ দিয়ে উইথ। প্রথমত, তিনি বৃহত্তম চেয়ারে ওঠার চেষ্টা করেছিলেন, কিন্তু পারেননি। তারপরে মেয়েটি মাঝখানে চেয়ারে বসার চেষ্টা করেছিল, তবে এটি খুব শক্ত এবং অস্বস্তিকর ছিল। অবশেষে তিনি সবচেয়ে ছোট চেয়ারে বসলেন এবং এটি তার পক্ষে ঠিক ছিল। গোল্ডিলকস চেয়ারটি এত পছন্দ করেছিল যে সে তার উপর দুলতে শুরু করে। চেয়ারটি ফেটে গেল, ভেঙে পড়ল এবং সে মেঝেতে পড়ে গেল।
মেয়েটি উঠে অন্য ঘরে গেল। তিনটি বিছানা ছিল, বড়, মাঝারি এবং ছোট। প্রথমত, গোল্ডিলকস প্রথম বিছানার উপরে উঠেছিল, তবে এটি খুব উচ্চ এবং শক্ত ছিল। ওয়াস আমি মাঝখানে শুয়ে পড়লাম, এটি খুব প্রশস্ত এবং নরম ছিল। মেয়েটি তৃতীয় বৃহত্তম বিছানায় শুয়েছিল, তিনি তার জন্য ঠিক ছিল। গোল্ডিলকস এত আরামদায়ক এবং আরামদায়ক বোধ করেছিলেন যে তিনি দ্রুত ঘুমিয়ে পড়লেন। ভালুক পরিবার ঘরে ফিরে মেয়েটি দ্রুত ঘুমিয়েছিল। ভালুক খুব খিদে পেয়েছিল এবং সঙ্গে সঙ্গে টেবিলে চলে গেল। তার বাটিটি দেখে পাপা ভালুক সত্যিই রেগে গেলেন, কেউ আমার পরিয়া খাচ্ছিল, সে বড় হয়েছে। ভালুক মাও তার বাটিতে অ্যান্ড উঠলেন এবং কম জোরে গজিয়ে উঠলেন, আমার বাটি থেকেও কেউ খাচ্ছিল, এবং ভালুক শাবক তার খালি বাটিটি দেখে উচ্চস্বরে চিৎকার করে বলেছিল, কেউ আমার বাটি থেকে খায়নি, সে আমার সমস্ত পরিয়া খেয়েছে। ভাল্লুকের গন্ধে কিছু ভুল ছিল। টেবিলটি রেখেছিলেন এবং চারদিকে তাকাতে শুরু করলেন। বাবা ভালুক খেয়াল করলেন যে কেউ তার চেয়ারটি সরিয়ে নিয়ে গেছে এবং ভয়াবহ কণ্ঠে বেড়ে উঠেছে, কেউ আমার চেয়ারে বসেছিল। মা ভালুক তার চেয়ারের দিকে তাকিয়ে অভিযোগ করলেন, কেউ আমার চেয়ারে বসেছিল এবং এটিকে সেখানে থেকে সরিয়ে নিয়েছে। এবং তারপরে ভালুক তার ভাঙা চেয়ারের দিকে তাকালো এবং আবার জোরে চেঁচিয়ে উঠল, কেউ আমার চেয়ারে বসেনি, তবে ভেঙেছে। তিনটি ভাল্লুক সাবধানে শোবার ঘরে ইন্টু কেউ আমার বিছানায় শুয়ে পড়ে গুঁড়িয়ে দিয়েছিল। ভীষণ কণ্ঠে বাবা ভালুক গর্জে উঠল, এবং কেউ আমার বিছানায় শুয়ে পড়ে তা গুঁড়িয়ে দিয়েছিল। মা ভাল্লুককে ফুটিয়ে তুলেছিল। টেডি বিয়ার তার বিছানার দিকে তাকিয়ে আবার কেঁদে উঠল, কেউ আমার বিছানায় শুয়ে আছে। এবং তারপরে তিনি মেয়েটিকে দেখেন এবং একটি পাতলা কণ্ঠে স্কুয়েলে বলেছিলেন, এবং এখনও তার মধ্যে ঘুমাচ্ছে। বাবা এবং মা ভাল্লুক বিছানায় গিয়ে দেখলেন একটি ছোট মেয়ে সেখানে ঘুমিয়ে আছে। গোল্ডিলকস ভালুকের বাচ্চাটির কান্না থেকে জেগে উঠল এবং খুব ভয় পেয়ে গেল। তার সামনে তিনটি ভাল্লুক ছিল। তিনি তাৎক্ষণিকভাবে বাসা থেকে ঝাঁপিয়ে পড়লেন এবং পিছন ফিরে না তাকিয়ে তার চোখ যেখানেই ছুটে গেলেন। মেয়েটি দীর্ঘকাল দৌড়েছিল, খুব ক্লান্ত ছিল এবং তারপরে সে তার মাকে দেখেছিল যে বনে তার নিখোঁজ মেয়েটির সন্ধান করছে। তারপর থেকে গোল্ডিলকস সর্বদা তার মায়ের কথা শুনেছিল এবং তার অনুমতি ব্যতীত কিছুই করেনি। তিনি খুব বাধ্য, দয়ালু এবং ভালো মেয়ে হয়েছিলেন।
একদিন খামারের সমস্ত প্রাণী খাদ্য ছাড়াই চলে গেল। তারপরে একটি ছোট লাল মুরগি মাঠে গিয়ে কিছু খেতে সন্ধান করার সিদ্ধান্ত নিয়েছে। একা চলার দুঃখ হয়েছিল, তাই মুরগি গরুর কাছে গেল এবং তাকে একসাথে চলার আমন্ত্রণ জানিয়েছিল। তবে গরু কোথাও যেতে চায়নি এবং তাই বলেছিল যে সে খুব গরম এবং সে খামারে থাকবে। ওয়াউড। তারপরে মুরগি শুয়োরের কাছে গেল, কিন্তু সে তার শীতল ঠান্ডা ছেড়ে যেতে চাইল না। সুতরাং মুরগি কুকুরটিকে সাহায্যের জন্য জিজ্ঞাসা করার সিদ্ধান্ত নিয়েছে, তবে সে তার বুথে থাকার ইচ্ছা করেছিল। অবশেষে মুরগি হাঁসের কাছে গেল। কিছুক্ষণ চিন্তাভাবনা করার পরে তিনি পুকুর ছাড়তেও রাজি হননি। কেউ মুরগির সাথে যেতে চায়নি, তাই তাকে একাই খাবারের সন্ধান করতে হয়েছিল। সুতরাং একটি মুরগি মাঠ পেরিয়ে গমের বেশ কয়েকটি শস্য পেয়েছিল। আনন্দিত সে খামারে ফিরে এসে সিদ্ধান্ত নিয়েছে যে তার বীজ পাওয়া গেছে। প্লান্ট মুরগি ভেবেছিল বন্ধুরা তাকে সাহায্য করতে পারে। তিনি গরুর কাছে দানা দেখালেন এবং তাদের একসাথে রোপণ করার প্রস্তাব দিয়েছিলেন, তবে গরুটি তখনও খুব গরম ছিল। তারপরে মুরগি শুয়োরের কাছে গেল, কিন্তু সে সাহায্য করতে রাজি হল না। তো মুরগি কুকুরটির দিকে ফিরল, তবে সে বুথ ছেড়ে যেতে চাইল না। শেষ মুরগি হাঁসের কাছ থেকে সাহায্য চেয়েছিল, কিন্তু সে তার প্রিয় পুকুরে থাকার সিদ্ধান্ত নিয়েছে এবং মুরগির একা বীজ রোপণ করতে হয়েছিল। সপ্তাহ কেটে গেল, বৃষ্টি শুরু হল এবং বীজ ফুটেছে। এটি তাদের আগাছা মূল্য হবে। তারপরে মুরগি তার বন্ধুদের জিজ্ঞাসা করল কে তাকে সাহায্য করতে পারে। গরু বলল, আজ বৃষ্টি হচ্ছে। শূকরটি নড়াচড়া করতে চায়নি, কুকুরটি নোংরা হতে ভয় পেয়েছিল এবং হাঁস তার স্বাস্থ্যের বিষয়ে অভিযোগ করেছিল এবং আবার মুরগি নিজেই সবকিছু করতে হয়েছিল। ছোট্ট লাল মুরগি একা বিছানায় আগাছা ফেলে। কিছুক্ষণ পরে গম বেড়েছে এবং সময় কাটার সময় হয়েছিল। তারপরে মুরগি তার বন্ধুদের একসাথে গম সংগ্রহ করার আমন্ত্রণ জানিয়েছিল, তবে গরুটি খুব ব্যস্ত ছিল। শূকরটি তার কোলাহল থেকে বেরোতে চায়নি, কুকুরটি তার বুথে লুকিয়েছিল, আর হাঁসটি মোটেও মুরগির কথা শোনেনি। তাই ছোট্ট লাল মুরগি রাত অবধি কাজ করত, সে কানে কানে গম কাটছিল। অবশেষে সময় এসেছে দানাগুলিকে ময়দা হিসাবে পরিণত করার। মুরগি আবার তার বন্ধুদের সাহায্য চাইতে গেল। তখন গরুটি বলেছিল যে দুধ দেওয়ার সময় এসেছে এবং শস্যাগার ছাড়তে অস্বীকার করেছিল। রিফিউজেড শূকরটিও কোনো সাহায্য করতে চায়নি। কুকুরটি বলেছিল যে সে কিভাবে আটা তৈরি করতে জানত না এবং হাঁসটি পুকুরে সাঁতার কাটতে খুব ব্যস্ত ছিল। ছোট মুরগি নিজেই গম কেটে আটাতে পরিণত করে।
শেষ অবধি সুস্বাদু রুটি বেক করার সময় এসেছে। মুরগি তার বন্ধুদের কাছে সাহায্যের জন্য ফিরে আসে, তবে গরুটির কাজের জন্য সময় ছিল না। শূকর সাহায্য করতে খুব ক্লান্ত, কুকুরটি ব্যস্ত ছিল এবং হাঁস বলল যে সে কিভাবে রুটি বেক করতে জানত না। এবার মুরগি সত্যি রেগে গেল। তিনি রান্নাঘরে গিয়েছিলেন এবং তিনি জমি থেকে নেওয়া ময়দা থেকে ময়দা গড়িয়েছিলেন। তিনি নিজেই এটি ছাঁচে রেখে চুলায় পাঠিয়ে রুটি বেক হওয়ার জন্য অপেক্ষা করলেন। তাজা বেডপণ্যের সুগন্ধ চারদিকে ছড়িয়ে পড়লে মুরগি চুলা থেকে রুটিটি নিয়ে যায়। তিনি বাগানে বাইরে গিয়ে টেবিলে বসে তার বন্ধুদের ডেকে পাঠালেন। তাজা রুটি দেখে খামারের সমস্ত বাসিন্দা মুরগির চারপাশে ভিড় করেছিলেন। তারা সকলেই ভালো খেতে চেয়েছিল, তবে মুরগি বলেছিল যে সে তার বন্ধুদের সাথে ভাগ করে নেবে না। সর্বোপরি তিনি নিজেই রুটি তৈরি করেছিলেন এবং তাই কেবল তিনিই খাওয়ার যোগ্য ছিলেন। এবং দুর্দান্ত ক্ষুধা নিয়ে মুরগি রুটির দিকে ঝুঁকতে শুরু করে, তবে তার বন্ধুরা ক্ষুধার্ত হয়ে পড়েছিল তা নিয়ে তিনি কিছুতেই আসতে পারেননি। তারপরে মুরগি খাবার ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তবে কেবল যদি তার বন্ধুরা তাকে সবকিছুতে সাহায্য করার জন্য প্রতিশ্রুতি দেয়। এখন সমস্ত প্রাণী তাদের আচরণ দেখে লজ্জা পেয়েছিল, কারণ তারা বুঝতে পেরেছিল যে মুরগিটি ঠিক ওয়াস এবং তারা সবসময় একে অপরকে সবসময় সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিল। ছোট্ট লাল মুরগি জানত যে তার বন্ধুরা প্রকৃত পাঠ শিখছে। তিনি তাদের সাথে রুটি ভাগ করে নিলেন। বন্ধুরা একসাথে খেয়েছে, ভালো খাওয়ানো এবং সন্তুষ্ট হয়েছে। তারা তাদের খামারে দীর্ঘকাল বেঁচে থাকত এবং সর্বদা একে অপরকে সাহায্য করত।